আচ্ছা এই বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে একদম স্বাগতম জানাই এবং অনেক ধন্যবাদ এই ভিডিওতে ক্লিক করার জন্য। আর বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে kolkata Chandni Chowk চোর বাজারের কিছু ইনফরমেশন এবং তথ্য দিব, যা শুনে আপনার হয়তো মাথা ঘুরে যেতে পারে। তাহলে আপনাদেরকে বলে দিই যে যারা ভিডিওটা দেখছেন তারা সর্বপ্রথমে আপনাদের একটাই অনুরোধ যে ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমার কাছে আছে, তো এর ভিতরে আছে আমার ক্যামেরাটা। আজকে এই ক্যামেরার তথ্য এবং ইনফরমেশন দিব। আমি এই ক্যামেরাটা kolkata Chandni Chowk চোর বাজার থেকে কিনেছি এবং তথ্যগুলো দিব যে এই ক্যামেরাটা কীভাবে ভালোভাবে ওয়ার্ক করে কি করে না। তো বন্ধু, আমি কয়েকটি ইনফরমেশন কথা দিয়ে দিচ্ছি যে kolkata Chandni Chowk চোর বাজারে ক্যামেরা কিনতে গেলে কয়েকটা কথা মনে রাখতে হবে। সেটি কথা মনে হচ্ছে যে ক্যামেরা নেওয়ার সময় তোমরা সবাই ক্যামেরা নিয়ে নিচ্ছ, কিন্তু ক্যামেরার সঙ্গে আবার ওয়ারেন্টিও দেয়, কিন্তু ওয়ারেন্টি নেওয়ার সময় তোমরা কিছু কথা মনে রাখো না। যখন তুমি ক্যামেরা ওয়ারেন্টি নিয়ে নেবে, তুমি ক্যামেরা বাড়িতে নিয়ে চলে আসবে, কয়েক বছর চালাবে, চালাবার পর তোমার যদি ক্যামেরা এক বছর ওয়ারেন্টি থাকে, এক বছরের মধ্যে যদি তোমার ক্যামেরা খারাপ হয়ে যায়, তার মধ্যে তুমি দোকানে স্টোরে যাবে, ওখানে স্টোরে গিয়ে তোমাকে বলবে যে আমি ক্যামেরার লেন্সের ওয়ারেন্টি দিয়েছিলাম, আমি ক্যামেরার মডেলের ওয়ারেন্টি দেইনি। বা তোমার যে ক্যামেরার মডেল খারাপ হয়ে যায়, তুমি বলবে যে আমি ক্যামেরার লেন্সের এই ওয়ারেন্টি দিয়েছিলাম, মডেল দেইনি, মানে উল্টো পুল্টো ইত্যাদি ইত্যাদি কথা বলবে। তো এগুলো কথাগুলো মনে রাখবে এবং এটা একটা এক নম্বর স্ক্যাম হয়। তারপরে কথা হচ্ছে যে ক্যামেরা ওখানে সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে, অথচ আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। আমি একটা ক্যামেরা নিয়েছি 50,000 টাকায়। ওই ক্যামেরাটা যদি আমি বিক্রি করি, আমি বলি যে আমার টাকার খুব প্রয়োজন, শিগগিরই আমি এই ক্যামেরাটা বিক্রি করব মাত্র 10,000 টাকায়। তো কী মনে হয়, আমি কি এতটা বোকা যে আমি 50,000 টাকা দামের ক্যামেরা আমি 10,000 টাকায় বিক্রি করব? এটা কোনোদিন সম্ভব না। একদম বোকা বানানো হচ্ছে, একদম ভালো করে বোকা বানানো হচ্ছে। আর তোমরা এই বোকাতে ফাঁসবা না, আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। kolkata Chandni Chowk চোরবাজার অনেক স্ক্যাম হয়। আমি বলবো না যে সব ক্যামেরা একদম খারাপ বের হয়, মোটামুটি ক্যামেরা কিছু ভালো বের হয়, মোটামুটি কিছু খারাপ বের হয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি তাড়াতাড়ি, এবং আমার ক্যামেরাটাতে কী কী প্রবলেম দেখা দিয়েছে সেটা তোমাদেরকে আমি ডাইরেক্ট লাইভ করে দেখাবো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও নিশ্চয়ই।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের ক্যামেরা, এর ভিতরে হচ্ছে আমার ক্যামেরা। তো বন্ধুরা, এই ব্যাগটা আমি এক্সট্রাভাবে পারচেস করেছিলাম, যেটা ক্যামেরার সঙ্গে দেওয়া উচিত, সেই ক্যামেরাটার সঙ্গে আমাকে এই ব্যাগটা দেয়নি। তো চলুন ভিতরে দেখি ক্যামেরা কোয়ালিটি কীভাবে আছে, ভালো কি খারাপ সেটাই দেখাবো। চ্যানেলটা খুলে দিয়ে সর্বপ্রথম গাইস, এই হচ্ছে আমার গরিব মানুষের একটা ক্যামেরা, ছোট্ট। আর এই হচ্ছে আমার ব্যাটারি, আমি যেটা এক্সট্রা পারচেস করেছিলাম, যেটা আমাকে দেয়নি ক্যামেরার সঙ্গে, কিছুই দেয়নি। আমি ব্যাটারি এক্সট্রা করে পারচেস করেছিলাম। এবং এই চার্জার আর অ্যাডাপ্টার, চার্জারটা আমাকে এর সঙ্গে দিয়েছিল। আর এটা হচ্ছে ওটিজিটা, এই ওটিজিটা আমি এক্সট্রা পারচেস করেছিলাম। তো বন্ধুরা, আমি এত টাকা দিয়ে সবই কিছু দিয়ে, এত টাকা দিয়ে আমি ক্যামেরাটা নিলাম এবং আমাকে এক্সট্রাভাবে সবই কিছু পারচেস করতে হলো যখন, তো আমি ফালতু এই ক্যামেরাটা নিয়ে লাভ কী আমার সেখানে? আমি ততক্ষণ আমি নতুন ক্যামেরা অনলাইনে অর্ডার দেবো, কিছু টাকা চাপ দিয়ে আমি নতুন নিয়ে নেবো আমার সঙ্গে। আর সবথেকে খারাপ জিনিস হচ্ছে বন্ধু, এর সঙ্গে কিট লেন্স দিচ্ছে, এত টাকা দিয়ে নিচ্ছে এবং কিট লেন্স দিচ্ছে, এর সঙ্গে বড় লেন্স দিচ্ছে না। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা এরকম kolkata Chandni Chowk Chor Bazaar যাও না, এবং kolkata ওখানে ক্যামেরা একদম ভালো, মানে সবগুলো বলবো না যে সবগুলো খারাপ আছে, মোটামুটি ভালোই আছে, কিন্তু অনেক বেশিরভাগই ওখানে সেকেন্ড হ্যান্ড খারাপ ইউজ মাল, একদম কয়েকদিন চলবে তারপরে একদম ক্যামেরা শেষ হয়ে যাবে। ব্যাগে সাইড করি এবং ক্যামেরাতে আমার কী কী প্রবলেম দিচ্ছে সেটার কথা তোমাদেরকে বলে দিই আমার ক্যামেরাটা। তো আমি যখন উইল্ডিংয়ে রাত্রেবেলা শ্যুট করতে যাই, তো আমার একটা প্রবলেম হয়, আমি যখন ক্যামেরার ছবি তুলি, যখনই আমি ফ্লাক্স অন করে ছবি তুলি, মোটে আমি যখনই ছবি তুলি ফ্লাক্স অন করে, তো কোনো সময় ফ্লাক্স একদমই লাইট এত কম দেয়, এত কম দেয়, ছবি একদম একদম ব্ল্যাক হয়ে যায়। ফ্লাক্স এত ডিস্টার্ব করে, বেশি মিনিমাম 10-15টা ছবি তোলার পর এই ফ্লাক্সটা একদম ডিস্টার্ব করে। এক নম্বর পয়েন্ট এটা। দু নম্বর পয়েন্ট এটা, এখানে একটা আই প্রোটেকশনের রবার্টের মতো একটা জিনিস ছিল, সেই জিনিসটা নিজে নিজে খুলে পড়ে গেছে। দু নম্বর এটা স্ক্যাম, আমার সঙ্গে দু তিনটা স্ক্যাম হয়েছে। তিন নম্বর স্ক্যাম হচ্ছে যে এই লেন্সটা এখানে টলটল করে হিলছে, মানে প্রচুর সমস্যা। ব্লারের সময় যখন ছবি নিজে অ্যাডজাস্ট করতে হয় তখন প্রচুর সমস্যা। আর তোমাদেরকে একটা ছবি ক্লিক করে দিই, এরকম বাদবাকি সবই ঠিক আছে। ছবি টবি ক্লিক করলে মোটামুটি ছবির কোয়ালিটি ভালোই দেয়। এবং কী বলবো তোমাদেরকে, আমি তো তোমাদেরকে বলতে চাই যে নতুন ক্যামেরা নেওয়াটাই সবথেকে বেটার, আমি ওটাই বলবো, ঠিক আছে? নতুন ক্যামেরা নেওয়াটাই সবথেকে বেটার। না।